হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার আইনি সহায়তা প্রদানকারী সংস্থার কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট। আজকে ওনাকে মোটামুটি বলতে গেলে আনএক্সপেক্টেড ভাবে পেয়ে গেছি আর কি। উনি উপস্থিত ছিলেন গোষ্ঠী, আমরা জানতাম না, আর ওনাকে আপনারা ইনভাইট করবেন, তার বাসায় গিয়ে ওনাকে ইনভাইট করে আসছি, নিয়ে আসছি।
আমাদের বাংলাদেশের কোনো সংগঠন না, এটা হলো জাতিসংঘের একটা সংগঠন। জাতিসংঘ চিন্তা ভাবনা করলো যে সারা পৃথিবীতে এই মানবাধিকার যদি ঠিক করতে পারি তাহলে আমরা জাতি হিসেবে অনেক কিছু এগিয়ে যেতে পারবো। এরই পরিকল্পনায় আস্তে আস্তে এই যে বাংলাদেশে আমরা শুরু করছি, এরকম বিশ্বের প্রত্যেকটা দেশে মানবাধিকার সংস্থা আছে, প্রত্যেকটা, তার ভিতরে যারা যারা সংখ্য আমাদের সরকারের একটা আছে, সরকারি মানবাধিকার আছে, আশোক ফাউন্ডেশন একটা আছে, তারপরে আমরা এক তিন নম্বরে অবস্থান করতেছি আমাদের কার্যক্রমে। আমরা সারা বাংলাদেশে তিন নম্বর, আমাদের ঢাকা বিভাগীয় কমিটি, আমরা গত সপ্তাহে ঢাকা বিভাগীয় কমিটিটা রেডি করে দিয়ে আসলাম। আমাদের কুষ্টিয়ার বেল্টের মধ্যে আমাদের আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা কিন্তু অনেক আগে গেছে। তারপরে গত সপ্তাহে আপনারা জানেন যে পাবনা ঈশ্বরদী চেয়ারম্যান মহোদয় নিজে থাকে, সেগুলো ত্রাণ সামগ্রী বিতরণ সব অনুষ্ঠান করে গেছে। হ্যাঁ, তারপরে আজকে নড়াইলে কিছু জায়গায় দিচ্ছে উনি। তা আমি এরই পরিপ্রেক্ষিতে আমি আবার আমার কুষ্টিয়াতে আমার একটা অফিস আছে, সেটা হচ্ছে কাস্টমারের। আর আমার ওই সংগঠন আরেকটা সংগঠন আছে যেটা আপনার নাম বলে চিনবেন, আর এমপি ওয়েলফেয়ার সোসাইটি। বাংলাদেশে যত পল্লী চিকিৎসক ডাক্তার আছে, গ্রাম ডাক্তার যা আছে, এটার আমি ওটার আবার কেন্দ্রীয় মহাসচিব দায়িত্ব পালন করি। সঙ্গে এই মানবাধিকারের জন্মলগ্ন থেকেই আসি ভাইস চেয়ারম্যান হিসাবে। আমি আর আপনাদের চেয়ারম্যান মহোদয় আমরা যৌথভাবে সারা বাংলাদেশটা মোটামুটি একটা কন্ট্রোলিং আমাদের হয়। এখন আমরা আপনাদের নিয়ে সামনে অগ্রসর হচ্ছি। ঈদের পরে ঈদের পরে আমরা একটা জাতীয় সম্মেলন করব। এই সম্মেলন করার পরে আমরা ফুলফিল মাঠে ইনশাল্লাহ প্রত্যেকটা জেলা উপজেলা আমাদের কমিটিগুলো হচ্ছে আপনাদের কাজে নিয়ে নামব। আর ভালো কাজ করতে গেলে প্রতিবন্ধক থাকতে হবে, থাকবে, প্রশাসনে থাকবে, বিভিন্ন জায়গাতে আমাদের ভিতর দলাদলি থাকবে। আর সংগঠন করতে গেলে কি পদ নিয়ে টানা হিচড়া করলে হবে না। আর দলমত নির্বিশেষে যাদের মন এক, ওই ছোট জিনিস নিয়ে কেউ চিন্তা ভাবনা করলে হবে না। সবার মন উদার উদারতা দেখায় সামনে আগে আসতে হবে, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। আর যেখানে শৃঙ্খলা থাকবে সেখানেই আমরা আমরা মানবাধিকার কর্মী হয় যদি আমরা নিজেদের ভিতর দলাদলি করি, কেউ কাউকে দেখতে না পারি, সেক্রেটারি সভাপতি দেখতে পারে না, সভাপতি সেক্রেটারি দেখতে পারে না, এই ধরনের দলাদলি চলবে না। দলাদলি না করে সবাই এক হই, সামনে আমরা চিন্তা ভাবনা করি, সামনে আরো যেভাবে আগানো যায়। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমরা আপনাদের পাশে আছি। আমার প্রত্যেকটা কর্মী মানে আমি, আমার চেয়ারম্যান মহোদয়, আমরা চাই যে আমার একটা কর্মী মানে আমার একটা হাত। আর সেই চিন্তা ভাবনা করে আমরা সারা বাংলাদেশে সক্রিয়ভাবে কাজ করতেছি। প্রশাসন প্রশাসন সহ, এই যে বললাম না যে প্রশাসন এখন আগের যে প্রশাসন ছিল নাই, এখন আমাদের প্রশাসনটা বর্তমান প্রশাসন। আপনি যে কোনো কাজ নিয়ে যাবেন, সংকীর্ণভাবে আপনি সহায়তা পাবেন। পুলিশ থেকে শুরু করে সব, আমরা তো ডিসি থেকে এসপি থেকে আমার সহসভাপতির মধ্যে তো সব। এটা যদি আর একটু আগে আমি এই ঘটনাটা আমি কালকে জানতে পারতাম, তা আজকে আমরা এখানে না, আর একটা স্পেস ছিল, সেখানে এসপি মহোদয় সহ আমরা বসতে পারতাম। যাক, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আশা।